সামনে তো দশ ফিট উড়াইছে।
এটা হচ্ছে বাউন্ডারি।
হুম,
বাউন্ডারি আপনার পাঁচ কাঠা আছে এটা।
কোনটা জায়গা কোনটা?
ওই যে জায়গাটা
ওই রাস্তা ছেড়ে দেবো নাকি?
কোনটা রাস্তা ছাড়া কি, এটা যে এই পর্যন্ত রাস্তা, এটা যে বাউন্ডারি, এটা বাউন্ডারি এটা।
না যেভাবে দেওয়া মানুষ তো বুঝবো যে রাস্তা ছাড়াই দেন না, দেন না,
না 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 না, রাস্তা ছাড়া কি, এটা সীমা নেই এটা।
মানে ওই পিছনে রাস্তা বা করছে নাকি?
না না, এটা পিছনেরটা ওইখান আইছে, ওইখানটা না পাঁচ কাঠা।
কয় কাঠা আছে? পাঁচ কাঠা।
এটার এই যে এখান থেকে আপনার এ পর্যন্ত আসছে রাস্তা, বুঝছেন? এ পর্যন্ত আসছে ছয় ফিট রাস্তা এখান থেকে দেখা।
ছয় ফিট। হ্যাঁ,
রাস্তা তো ক্লিয়ার আছে, রাস্তা তো করাই আছে।
হুম, ছয় রাস্তা করা এটা।
না পরবর্তী যদি পিছনে দেয় তখন আবার তো ঝামেলা দেখা গেল আবার।
পিছনে পিছনে এটা যে ওই যে ওইখান দিচ্ছে রাস্তাটা, ওইখানটা ওই যে ওয়ালের লক দিয়ে আছে ছয় ফিট রাস্তা দেওয়া আছে। ওই
ওই ওয়ালের লগে তো ছয় ফিট রাস্তা আছে।
পিছনে রাস্তা হলে ওই দিক যাবো, এইদিকে কোনো রাস্তা নেই।
না, এদিকে কোনো রাস্তা নাই, এদিকে কোনো রাস্তা নাই। ওই ওইখানটা আপনার এই আনতে এই যে ইয়াটা আছে না খামাটা, খামাটা রাস্তা আছে, এই যে ওয়ালের লক দেয়, ওয়ালের সাথে দেয় সাথে।
হুম, তো ওই জমিটা নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথে।
এটা ভালো আছে।